যে সমস্ত প্ল্যানিংটা করে নেয় আমাকে জাস্ট বলতে লাগে রুদ্র আমাকে এখানে যেতে হবে বাকিটা দায়িত্ব নিয়ে নেয় আর ও জানে আমাকে কি করে ভালো লাগতে পারে এবং আমিও জানিও যেটা পাঠাবে সেটা ভালো হবে একদম একদম অনেক বছরের বিশ্বাস অনেক অনেক বিপদ দুভাগা করে যায় না না এমন করে ব্যাপার নয় গো কারণ এখান থেকে শুরু করেছে কিছুদিন আগে বিভীষণও এসেছে আমি কলকাতায় এসেও ছিলাম আমি প্রায় এখানে থাকি এবং কলকাতা আমার কাছে মানে ভীষণ আমার কাছের আমি যখনই সুযোগ পাই আমি কলকাতায় চলে আসি বুঝিকানি প্রজেক্টটা নিয়ে একটাই কথা বলতে চাই আজ ও সাথে এটা আমার দ্বিতীয় কাজ এর আগেও আমরা প্রেমে পড়া বারণ করেছি এবং সেটার একটা হিউজ রেসপন্স আমরা দিয়েছি এবং লোকে ভাবছে যে প্রেমে পড়া বারণ টু কেন আসছে না আমি এখন বেশি কিছু বলতে পারছি না আজকে আমরা তোমাকে বুঝি না প্রিয় নিয়েই কথা বলবো এবং অর্জুনদার সাথেও এটা আমার প্রথম কাজ প্রথম কাজ অ্যাকচুয়ালি নয় এটা দ্বিতীয় কাজের আগে আমরা হোমস্টে মার্ডার্স করেছি বাট সেখানে খুবই ছোট একটি চরিত্র আমার ছিল এবং আমাদের খুব একটা ইন্টারাকশন হয়নি এটা জুটি হিসাবে প্রথম কাজ আমাদের তো কাজের অভিজ্ঞতা ভীষণই ভালো কাজ করে খুব ভালো লেগেছে এবং আমার আমি জানি না হয়তো আমার বলা উচিত নয় কিন্তু নিজে যখন কাজটা করেছি আমার দেখতে খুব মিষ্টি লাগছে আমাদের দুজনকে একসাথে তো দর্শকেরাও যতটা কানেক্ট করতে পারবেন যতটা ভালোবাসা দেবেন আমাদের কাছে এটা আশীর্বাদের মতো তোমাকে প্রিয় এই নামটা এমন একটা নাম যেটা আমরা একটা গান কানেক্ট করে ফেলি এবং সেটার নামে যখন আমি একটি কাজ করছি তোমাকে বুঝিনা প্রিয় বাংলার এটা যারা বাঙালি তারাই অনুভব করতে পারবে তোমাকে বুঝিনা প্রিয় অনেকের আমাদের কমপ্লেন থাকে যে তুমি তোমাকে বোঝোই না তো সেই জায়গা থেকে নামটা কত জাস্টিফাইড এই পুরো সিরিজটা দেখলে সবাই বুঝতে পারবে যে এটার নাম কেন তোমাকে বুঝে নেওয়া সম্পর্কের ভাঙাগোড়া নিয়েই গল্পটা এবং প্রত্যেকটা সম্পর্কে শুধুই ভালো দিক থাকে এমন তো বিষয়টা নয় প্রচুর ভাঙাগোড়ার মধ্যে দিয়ে একটা সম্পর্ক যায় এবং তারপরেও যে সম্পর্কটা টিকে থাকে সেটা দুটো মানুষের এফার্টের জন্যই টিকে থাকে এবং সেটা কিভাবে একটা সম্পর্ক কন্টিনিউ হচ্ছে সেই নিয়েই গল্পটা নতুন খুব ভালো ভালো কাজ আসছে। না? না। আসলে বিষয়টা হয়ে গেছে যে এত মানে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছি টেলিভিশন কি বলতো একটা বড় কমিটমেন্ট যেখানে প্রত্যেকটা দিনের রোজ ঘুম থেকে উঠে আমাকে এটা করতে হবে এবং পরপর প্রত্যেক দিন কাজ করতে হবে সেটা আমার মনে হয় দায়িত্বটা নেওয়ার আগে সব কাজ বন্ধ করে তারপরে এই দায়িত্বটাকে হ্যাঁ বলা উচিত নাহলে টেলিভিশন কন্টিনিউ করাটা ভীষণ চাপের হয়ে যায় তো এই মুহূর্তে আমি ভাবছি না বাট যদি কখনো ভাবতে হয় ডেফিনেটলি আমি তোমাদের সকলকে দুর্গাপুজো দুর্গাপুজোর ঢাক বাজবে নাচবো খাওয়া দাওয়া করবো আর কি কেন কি রূপে দেখা যাবে কি জানি দেখা যাক আমিও দেখবো আসছে অনেক কিছুই কিছুই বলতে পারবো না আমার হাত পা বেঁধে দিয়েছে তো দেখতেই পাবে যখন যখন যা আসবে সমস্ত কিছু দেখতে হ্যাঁ লক্ষ্মী মেয়ে কতটা আমি জানি না দেখা যাক